কি ছিল ঘটনা?
গতদিন আমরা যথারীতি অন্যান্য দিনের মতো এই গত এই রবিবার দিন আমরা আশ্রমে সারাদিনই ভক্তবৃন্দ আসিল। তারা সন্ধ্যা 6:30টার দিকে যার যার গন্তব্যস্থলের দিকে রওনা হয়ে গেছে। তো আমরা প্রতিনিয়তই সন্ধ্যা আরতি করি, ঠাকুরের প্রার্থনা করি। তো আমরা সন্ধ্যা আরতি করার সময় ঘরের দরজা টরজাগুলি আমরা বন্ধ করি, করে সামনের যে দরজা আছে সেটাকে লক করি, কারণ আশ্রমের মধ্যে ভক্তবৃন্দ কম, আমরা দুইজন আছি, আশ্রমের পরিধিটা বেশ বড়। তো আমরা আরতি করতে আসার পরে আমরা আরতি করতে আরম্ভ করলাম।
কয়টার থেকে শুরু করছিলেন?
সন্ধ্যা 7টা থেকে। 0.75 ঘন্টা বা 1 ঘন্টা এরকম আমরা 45 থেকে 60 মিনিট এরকম আমরা আরতি করি। আরতি করতেছি, তো আমরা তো আর যথারীতি আগের মতোই ঠাকুরের কাছে আমরা নিবিষ্ট। আরতির পরে আমরা একটু আবার এখানে বসি আলোচনা করি। আরতি যথারীতি শেষ হওয়ার পরে 8টার দিকে আমরা একটু কথাবার্তা কইলাম। কওয়ার পরে আমরা ইয়েতে গেলাম, আমরা থাকার ঘরে গেলাম। এই আশ্রমের ঘরে গিয়া লক খুলে যখন আমরা দেখলাম যে আশ্রমের যে আপনার আলমিরার মধ্যে আমরা টাকা টুকা রাখি, সেই আলমিরাটা খোলা। তো আমি জিজ্ঞাসা করলাম আশ্রম মাতাজিরে যে আশ্রম ইয়েটা, আলমারিটা খোলা কেন? আশ্রমের আলমারিটা খোলা হয়েছিল? কয় না। এমনিতেই দেখে পেছনের যে দরজাটা ভাঙ্গিয়া একদম ইয়ে ওপেন করে রাখছে। আর তখন আমরা বুঝলাম যে চোর ঢুকছে ভিতরে। আশ্রমের মাতাজি চুরে আমার সর্বনাশ করছে বুঝে চিৎকার করতে আরম্ভ করলো। আমি গিয়া যথারীতি দেখলাম যে একটা আপনার স্ক্রুড্রাইভার এখানে পড়ে রয়েছে ফ্লোরের উপরে, আর দরজাটা একদম এটা সিটকারি টিটকারি যা আছে এইগুলো ভেঙে ফেলাইছে।
কি কি নিছিল?
হ্যাঁ?
কি কি নিছে চোরে?
আলমিরাটা একদম লক টক ভেঙে ফেলাইছে। তো ইয়ার মধ্যে, এই লকারের মধ্যে আপনার আমার প্রায় 2 লক্ষ টাকা আছিল ক্যাশে। 2 লক্ষ বা তার একটু বেশি হইব, ঠিকঠাক কাউন্টটা নাই, কিন্তু কম হবে না। সেই টাকাটা নিয়ে গেছে। আর আশ্রম মাতাজির ইয়ে আছিল, কিছু স্বর্ণের অলংকার আছিল, এখানে আনুমানিক 9 ভরি স্বর্ণ হবে।
সবগুলি নিয়ে গেছে। আর আমার কিছু কাগজপত্র নিয়ে গেছে।
পুলিশে জানাইছিলেন নি তখন বিষয়টা?
হ্যাঁ, আমরা তৎক্ষণাৎ এলাকার মানুষ যারা আছে, পাড়া প্রতিবেশী, তারা সবাইরে আমি জানাইলাম। তারা সবাই দল বেঁধে সবাই আসলো এই জায়গাতে। সবগুলি তারা দেখলো সরজমিনে। দেখার পরে আশ্রমের ভক্তরার মধ্যে কয়েকজনে পুলিশে কল করছে, আমিও কল করছি। প্রথম রিপ্লাই এসে না, পরে রিপ্লাই এসে। আসার পরে দেখলাম, প্রায় 12টার দিকে আইছে।
পুলিশ আইছে।
পুলিশ প্রায় দুইটা গাড়ি নিয়ে আইছে, তারা অনেকে আইছে। আয়া এগুলি আবার তদন্ত করলো, আমার এই সব কথাবার্তা জিজ্ঞাসা করলো। করার পরে প্রায় 2:30টা নাগাদ তারা আশ্রম প্রাঙ্গণ ত্যাগ করে তারা গন্তব্যস্থলে দিয়ে গেছে।
এই আশ্রমটার নাম কি?
আশ্রমের নাম শ্রীমৎ স্বামী হংসরাজ সোহংমনি যোগানন্দ মঠ।
কত বছর এই আশ্রমটা যে স্থাপিত হয়েছে?
এটা 2011 থেকে এটা উদ্বোধন হয়েছে কাজ। আর এখন পর্যন্ত কাজ চলতেছে। আর কাজ চলতে চলতে এই বর্তমান পরিস্থিতিতে এসে দাঁড়ায়।
এই আশ্রমটা কোন এলাকাতে আছে এটা?
এটা পাণ্ডবপুরে আছে, পাণ্ডবপুর গ্রামে।
এই ঘটনা নিয়ে আপনি এখন কি চান?
এই ঘটনা তো আমরা তো ঠিক ঠিক জানি না কে কাজটা করছে, তবে প্রশাসনের কাছে আশ্রমের পক্ষ থেকে আমার একটা বিশেষ অনুরোধ, প্রশাসন যাতে এই প্রকৃত দোষীগুলির, চোরগুলিরে ধরে উপযুক্ত ব্যবস্থা নেয়। এবং
আপনি কি আশ্রমের মহারাজ?
হ্যাঁ, আমি আশ্রমের মহারাজ।
আপনার নাম?
আমার নাম স্বামী সত্য শিবানন্দ মহারাজ।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে, আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 70850607।